রাষ্ট্রের নাগরিক অপরাধ করলে যে আইনে বিচার হবে ও যে শাস্তি হবে, রাষ্ট্রের প্রধান নির্বাহী ওই একই অপরাধ করলে তার ওই একই আইনে বিচার হলেও শাস্তি হতে হবে অনেক কঠিন ও অনেক বেশি। কারণ নাগরিক শুধু সংবিধান ও আইন মানতে বাধ্য থাকে, কিন্তু প্রধান নির্বাহী প্রধানমন্ত্রী কেবল সংবিধান ও আইন মানতেই বাধ্য নন, তিনি প্রধানমন্ত্রী হওয়ার শপথও মানতে বাধ্য। যতক্ষণ নির্বাহী শপথ মানতে বাধ্য থাকবেন ততক্ষণ তিনি নির্বাহী থাকবেন। যেই মুহূর্তে তিনি নির্বাহীর শপথ ভঙ্গ করবেন সেই মুহূর্ত থেকে তিনি নির্বাহীর যোগ্যতা এবং অধিকার হারাবেন। নির্বাহীর আইন ও সংবিধান লঙ্ঘন করা শপথ ভঙ্গ করারও শামিল। নির্বাহীর বিচার হতে হবে একাধারে আইন ও সংবিধান লঙ্ঘনকারী, শপথ ভঙ্গকারী এবং অপরাধী হিসাবে। নাগরিকের বিচার হবে আইন ভঙ্গ করার অপরাধে। প্রধান নির্বাহী প্রধানমন্ত্রীর বিচার হবে সংবিধান ও আইন এবং শপথ ভঙ্গ করার তিন অপরাধে। অপরাধ করবে না এই মর্মে নাগরিকের কোনো শপথ নেওয়া থাকে না। নাগরিক অপরাধ করলে বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী শাস্তি হবে, কিন্তু রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে হলে তাকে অবশ্যই বাধ্যতামূলক অপরাধ না করার শপথ নিতে হবে। যতক্ষণ তিনি এই শপথ না নেবেন ততক্ষণ তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। অতএব বিচারে নাগরিকের যে শাস্তি হবে প্রধান নির্বাহীর একই অপরাধে তার চেয়ে অনেক কঠিন এবং বেশি শাস্তি হওয়া উচিত। নাগরিকের আইন অনুযায়ী সাধারণ শাস্তি হবে, আর নির্বাহীর দৃষ্টান্তমূলক কঠিন শাস্তি হতে হবে। বাংলাদেশ দণ্ডবিধির 302 ধারায় খুনের বদলে ফাঁসির, হত্যার বদলে মৃত্যুদণ্ড আইন আছে, কিন্তু হত্যা প্রচেষ্টার বদলে ফাঁসি বা মৃত্যুদণ্ডের বিধান নেই। কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধানমন্ত্রীর পদে বসে গুলি করে নাগরিককে হত্যা করার প্রচেষ্টাকারীর শাস্তি হবে সাধারণ নাগরিকের শাস্তির চাইতে অনেক কঠিন এবং অনেক বেশি। সে কারণেই প্রধানমন্ত্রীর পদে বসে আমার ফাঁসি চাই নামক বই লেখার কারণে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যা প্রচেষ্টার দায়ে সাবেক প্রধান নির্বাহী শেখ হাসিনার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, 51 বছর রাজনীতি ও সংসদে অযোগ্য ঘোষণা, 100 কোটি টাকা জরিমানা, অনাদায়ে মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং অন্যান্য আসামিদের যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হোক। শেখ হাসিনাকে এই দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হলে এর একটা অদূর ও সুদূর প্রসারী শুভ প্রতিক্রিয়া হবে। আর সেই প্রতিক্রিয়ার ফলে বাংলাদেশের আর কোনো ব্যক্তি শপথ নিয়ে সরকার প্রধান হয়ে, প্রধানমন্ত্রী হয়ে সংবিধান ও আইন লঙ্ঘন করে, শপথ ভঙ্গ করে, ক্ষমতার অপব্যবহার করে বেআইনিভাবে সন্ত্রাসীদের দিয়ে সাধারণ নাগরিককে হত্যা করার মতো জঘন্য অপরাধ করার দুঃশাসন দেখাবে না।
দেশের গৌরব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, স্বাধীন বাংলাদেশের জন্মদাতা, প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধাকে বই লেখার কারণে ২০শে জুন ২০০০ সাল হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করা এবং সেই দিন থেকে আজ পর্যন্ত হত্যার উদ্দেশ্যে তাড়িয়ে বেড়ানো এবং পাহাড়ে জঙ্গলে জনমানবহীন অঞ্চলে বিভীষিকাময় দুর্বিষহ পলাতক জীবনযাপনে বাধ্য করার জন্য এবং মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে হত্যা করতে ব্যর্থ হয়ে তার স্ত্রী, কন্যা, পরিজনকে অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিয়ে বেআইনিভাবে বাসভবনে আটক করে রাখার জন্য এবং কন্যার অমূল্য শিক্ষাজীবন ধ্বংস করার জন্য আসামিদের কাছ থেকে ৩৩ কোটি টাকা ক্ষতিপূরণ আদায়ের আদেশ দানের আবেদন করা গেল। দেশের প্রধান নির্বাহী প্রধানমন্ত্রীর পদ থেকে আইন এবং সংবিধান ও শপথের তোয়াক্কা না করে অবজ্ঞা করে ক্ষমতার অপব্যবহার অপপ্রয়োগ করে আইন নিজের হাতে তুলে নিয়ে বেআইনিভাবে অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী ঘাতকদের দিয়ে দেশ ও জাতির গর্বের ধন, রাষ্ট্রের অমূল্য সম্পদ, জাতীয় বীর বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুকে বই লেখার কারণে হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করা এবং পরবর্তীতে হত্যার উদ্দেশ্যে পিছনে পিছনে তাড়িয়ে নিয়ে বেড়ানোর অপরাধে।